নমস্কার, আপনারা অনেকেই হয়তো Lucky bamboo গাছটির সাথে পরিচিত, আবার অনেকেই নন। Lucky bamboo একটি জনপ্রিয় indoor plant যা প্রায়শই ফেংশুই অনুশীলনে পজিটিভ এনার্জি বাড়াতে এবং চারপাশে ভাগ্য এবং সমৃদ্ধি আনতে ব্যবহৃত হয়। আসুন এই গাছটি সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি দেওয়া যাক। এই গাছটির পাতলা ঘন ডালপালা জল এবং পুষ্টি উভয় সঞ্চয় করে। শিকড়গুলি পরিষ্কার কাচের পাত্রের মাধ্যমে দৃশ্যমান হয়, যা এর সামগ্রিক চেহারাতে একটি নান্দনিক আবেদন যোগ করে। Lucky bamboo বিভিন্ন জাতের মধ্যে আসে, প্রতিটির স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। সোজা কাণ্ডযুক্ত গাছ হলো সৌভাগ্যের প্রতীক, আর কোঁকড়া Lucky bamboo মানে পাকানো চেহারা। এছাড়া আছে সর্পিল টাওয়ার বা হার্ট আকৃতির Lucky bamboo. দুটি ডালপালা সহ একটি গাছ প্রেমের প্রতিনিধিত্ব করে, সম্পর্ক বাড়ায়। পাঁচটি ডালপালা বিশিষ্ট গাছ সামগ্রিক সুস্থতার প্রতীক। গাছটি পরোক্ষ সূর্যালোকে বেড়ে ওঠে, নিয়মিত জল দেওয়া উচিত। গাছটি নিঃসন্দেহে আপনার বাড়িতে বা অফিসে সবুজতা এবং নির্মলতা।